নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজ হলো ফার্স্ট জানুয়ারি, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরটা যেন সবার খুব ভালো কাটে। বাইরে দাঁড়িয়ে কথা বলা যাবে না, প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছে। বাড়ির সামনে এখন ট্রাক অলরেডি দাঁড়িয়ে আছে, দেখো সকাল থেকে লাইন পড়ে গেছে। ওই দেখো ওর ভেতরে একজন লোক বসে আছে, ড্রাইভার দাদা বসে আছে। সে মনে করবে কি রে বাবা, এই মহিলা কি পাগল নাকি, কি বক বক শুরু করেছে। যাই হোক, ঘরের অবস্থা এখন অনেকটাই খারাপ। ঘড়িতে এখন কটা বাজে আগে সেটা দেখিয়ে দিই, পৌনে একটা। আর আজ যেহেতু ফার্স্ট জানুয়ারি, স্কুল খুলে গেছে মেয়ের, মেয়ে চলে গেছে স্কুলে, দাদাভাই অফিসে বেরিয়ে গেছে, আর অফিসের কিছু কাজ আছে। আর আনবে মাটন, মাটন নিয়ে আসবে, এখন পেলে হয়, সেটাই হলো কথা। ঘরের পরিস্থিতি আপাতত এই, এই ঘরের চাদর তুলতে হবে, কোনো কিছুই গোছানো হয়নি, জাস্ট বাসি বিছানাটা ঘর থেকে তুলে দিয়েছি, সেটাই হলো বড় ব্যাপার, বুঝলে। আর এ ঘরের সব কিছু চাদর টাদর চেঞ্জ করবো, এ ঘরের ওই লেপটেপ ভাঁজ করে জাস্ট বাসি বিছানাটা তুলে দিয়েছি, এটাই হলো কথা। এখন এসবগুলো তুলবো। আর কি হয়েছে বলো তো, গতকাল না থার্টি ফার্স্ট নাইটে প্রতি বছরই আমরা পিকনিক করি, কিন্তু গত বছর মানে গত বছর কোনো একটা কারণে করা হয়নি। আর সেজন্য এবছরে ভেবেছিলাম করবো না, সেজন্য সবাই সকালবেলা টাকা নিতে এসেছিলো, বলেছিলাম যে না করবো না, তো সেজন্য আর করবো না করে ইয়ে ছিল। তারপরে বিকালে এসে বউগুলো এমনভাবে ধরলো, তো না করে আর পারলাম না। তো হঠাৎ করেই পিকনিকে চলে গেছিলাম। পিকনিক মানে সামনের বাড়িতে ওই বাচ্চারা মিলে, বউরা মিলে, পাড়ার বউরা মিলে সবাই মিলে করি। মোট মানে আঠারো জন না উনিশ জন হয়েছিলাম আমরা। রান্নাঘরের পরিস্থিতিও খুব খারাপ। আর আজকে ভেবেছিলাম চিকেন রান্না করবো বলে, তারপরে আর কি চিকেনটা বার করে রেখেছিলাম, আর রাতে সেটাকে ম্যারিনেটও করে রেখেছিলাম। আর পিকনিকে কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এজন্যই যে হলো ইয়ে হয়েছে, মানে ওইখানে না লাইটের ব্যবস্থাটা খুব খারাপ অবস্থা ছিল। মানে বাড়ির পুরুষ মানুষরা সব বাইরে পিকনিকে চলে গেছে, এবার আমাদের লাইটগুলো কে জ্বালিয়ে দেবে, সেরকম তো কোনো ইয়ে নেই, আমরা তো আর নিজেরা পারি না সেভাবে। তো সেজন্য লাইটের ব্যবস্থা খুব খারাপ ছিল, সেজন্য অন্ধকার অন্ধকার মতো ছিল। রান্নার সময় আমরা সব যার যার সবার ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে রান্নাটা হয়েছে, বুঝলে। জামা কাপড়ের ডিব্বা, সেগুলো ডিব্বা ভর্তি আর কি, উঁচু পাহাড় মতো হয়ে গেছে, সেগুলোকে ভাঁজ টাজ করতে হবে। তো আপাতত আর কোনো ইয়ে করছি না, কোনো কাজ বাজও আপাতত শেয়ার করতে পারছি না। তো ফ্রিজে সেই চিকেনটা ম্যারিনেট করাই রয়েছে অবস্থায়, সেটাকে এখন যদি মাটন পাই তাহলে মাটনটাই রান্না হবে, আর না হলে ওই চিকেনটা বার করে চিকেনটা রান্না হবে। এই হলো আপাতত ঘরের পরিস্থিতি, আপাতত আমার ঘরের আপডেট। আর সবাই বলো তো যে দুই হাজার পঁচিশে তোমাদের কার কি মনের আশা, সেটা বলো তো, যে যেটা ফুলফিল হলে খুব খুশি হবে। আমার মনের আশা কি, প্রথমত সবাই যেন ভালো থাকে, সব যেন ভালো ভালো খবরগুলো পায়, আর মেয়ের পড়াশোনাটা যেন ঠিকঠাক মতো করে, তারপর ভালো ভালো যেন নতুন নতুন চাদর থাকে। সংসারী মানুষের যেটা সব থেকে পেলে বেশি খুশি হয় বিছানার চাদর, নতুন নতুন নাইটি, আর হলো সুন্দর সুন্দর নেল পলিশ। এটা হলেই তো সংসারী মানুষ খুব খুশি, তাই না? সুন্দর সুন্দর রান্না করব, সবাইকে যেন নিজেও যেন সুস্থ থাকতে পারি, সবাইকে যেন ভালো ভালো রান্না করে খাওয়াতে পারি, সুন্দর সুন্দর চাদর পাততে পারি বিছানায়, ঘরদোর গুছিয়ে গাছিয়ে রাখতে পারি, আর নিজে সুন্দর সুন্দর নাইটি পরতে পারি। এটাই হলো আমার প্রত্যাশা, বুঝলে তো? যাই হোক, এরকম মনের মধ্যে আর কার কার কি আছে বলো তো? এখন কোথা থেকে যে কাজ শুরু করবো আর কোথায় গিয়ে শেষ করবো সেটাই বুঝে উঠতে পারছি না। এখন বক বক করলে পরে চলবে না, এখন ফোনটাকে অফ করব, গান চালিয়ে দেবো, দিয়ে ফটাফট কাজগুলো কমপ্লিট করে নেবো মাটনটা আসার আগেই, ঠিক আছে? তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে? আজকের মতো এখনকার মতো টাটা। ঘড়িতে এখন বাজে পৌনে দুটো, আর এ ঘরের বিছানাপত্র চেঞ্জ করতে পারলাম, এদিকে জামা কাপড় সব ভাঁজ টাজ করা কমপ্লিট এদিকে। আর এই যে আমার মহারানী এসে গেছেন, হ করে কাশু কাশু হচ্ছে, বই একখানাও পাইনি, ব্যাগ ভর্তি খাতা ডায়েরি দিয়েছে, তাই না?
ক্যালেন্ডারটা দেখো, এত সুন্দর একটা ক্যালেন্ডার দিল।
ও আমি দেখিনি তো আমি কি দেখাবো, কিন্তু এ ঘরের বিছানাপত্র কিছু তুলতে পারিনি।
আমি দেখাচ্ছি।
আর আজকে চিকেন মাটন কিছুই হচ্ছে না, অগত্যা এখন মাছের ঝোল করতে হবে। এ ঘরের বিছানাপত্র যেমন ছিল তেমনই পড়ে আছে। আর এদিকে হ্যাঁ
একটু ঘষে মেজে মাছের ঝোলটা করো, একটু ঘষে মেজে মাছের ঝোলটা করো।
হ্যাঁ ঘষে মেজে মাছের ঝোল করবো, ফুলকপি দিয়ে আলু দিয়ে করবো। মাছ বের করে ভেজালাম, কখন হবে জানি না।
এই যে, এই দেখো, এই
সুন্দর একটা ড্রেস ক্যালেন্ডার দিল,
যে আমাদের নিচে স্কুলের নাম লেখা এখানে। আর এই বছরের ফার্স্ট ক্যালেন্ডার এটা।
এটা মারে দিস কেন?
আমি আমার টেবিলে রাখবো। এটা ভালো, এটা বেশি ভালো।
আচ্ছা ঠিক আছে, এটা বেশি ভালো। আচ্ছা যাই হোক, ব্যাক ক্যামেরা করি দাঁড়াও। এখন রান্না হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে ভাজা, এই যে, আর ফুলকপি দিয়ে হবে মাছের ঝোল। মাছ কখন ছাড়বে জানি না, ওটাকে টেনে হেসে ছাড়তে পারে। যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটাকে এখন ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কারণ এখন যদি চিকেন রান্না করে নিই আগামীকাল নাকি আবার মাটন দিয়ে যেতে বলেছে, তো সেজন্য এখন আর মাটনের কালকে আগামীকালকে যেহেতু মাটন রান্না হবে, তো সেই জন্য আজকে চিকেন করলাম না। পরপর দুদিন গতকালকে পিকনিকে মাংস খাওয়া হয়েছে, সেজন্য আর এখন করছি না মাংস ফাংস। মাছের ঝোল আর পেঁয়াজ কলি বেগুন ভাজা, এবার যদি পারি একটুখানি চাটনি করে নেবো, ব্যাস এই হলো আজকের গল্প। ঠিক আছে, চলো পরে আসছি।
ঘড়িতে দেখো এখন বাজে দশটা দুই। তো এখন রাতের কাজ মানে সন্ধ্যায় চাটা খাওয়া তো অবশ্যই হয়ে গেছে, এতক্ষণ আর নেই, বাকি নেই। আর এই যে গান চালিয়ে দিয়েছি। আর ঘরের মধ্যে অবস্থা এখন এই দুপুরের সময় হয়নি যে চাদরটাকে চেঞ্জ করব। তো সেজন্য এখন ভাবলাম এখন যদি না পাতি না চাদরটা চেঞ্জ না করি তাহলে আগামীকালকেও হবে না, কবে যে আর চেঞ্জ করতে পারবো সেটাও জানি না। আর ওই ওয়াশিং মেশিনের মধ্যে আগের মানে ওই খাটের চাদরটা জমায় পড়ে থাকবে, ওর থেকে বাবা দরকার নেই, এখন সময় আছে, এখন আমি এই এটা চেঞ্জ করে নিই। তো এই তলায় যে কভারটা দেখছো না, এরকম আমি তলায় একটাখানা যে আর কি পুরোনো কভার একখানা পেতে ভরে রাখি, তাহলে কি হয় জানো, বালিশের যে মানে খোল যেটাকে বলে সেটা না আর কি হয় না। তো এই যে ভিতরের এই ওয়ারটা অনেক দিন হয়ে গেছে, তো এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এটাকে ভাবছি পাল্টে দিতে হবে, অন্য ইয়ে ভরতে হবে এটাকে বাদ দিয়ে, এটা অনেক বছরের হয়ে গেছে এই বালিশের কভারটা। তো যাই হোক বালিশের ইয়েটে ভরে নিচ্ছি। আর আমি না অনেক বড় বড় ইউটিউবারদের দেখি, মানে তারা না বালে পাশের বালিশের ইয়েটা দড়িটা বাঁধে না, কেন জানি না, এটা তাদের কি এমন সমস্যা হয়, দেখতেও যেন আমার কাছে বাজে লাগে। আমি যখন ওই ভিডিওগুলো দেখি না, মনে হয় যেন যে আমি ওই বালিশের কভারের দড়িগুলো বেঁধে দিই। তো যাই হোক এখন এই যে বরমশাইয়ের এসব জিনিসগুলো মুছে নিচ্ছি, মুছে ইয়ে করছি। আর কি জানো তো, যতই তোমাদের সঙ্গে হাসি মুখে কথা বলি না কেন, মনটা না ঠিক সেভাবে ভালো নেই। আমার মামা অসুস্থ, মেসো অসুস্থ, যতই আমি তাদের থেকে অনেকটা দূরে থাকি না কেন, অনেক বছর হয়ে গেছে তাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই, তারপরেও প্রাণের তো একটা টান থেকেই যায়, তাই না? দুজনেই হসপিটালে ভর্তি, মেসোরও হার্টের সমস্যা, মামারও হার্টের সমস্যা, মনটা ভীষণই খারাপ। আর তারপরেও সব কিছু মানিয়ে নিয়ে হাসি মুখে কাজ তো করতেই হবে, তাই না? এখন আমার জন্য যে পুরো সংসারটা পড়ে থাকবে সেটা তো হয় না, কিন্তু তারপরেও মনটা তো কেমন লাগেই। মামার মামা অসুস্থ শুনলে না ভীষণ কষ্ট হয় আমার। তো যাই হোক মামা হসপিটাল থেকে গতকালকে বাড়ি এনেছে, তো মা গেছিলো দেখতে, তখন মামার সঙ্গে একটু কথাও হয়েছে। যাই হোক সব কিছু মিলিয়ে মিশিয়ে ইয়ে করে নিচ্ছি। আর সারাদিনে দেখলেই তো কত হুটোপাটির মধ্যে কাজ করেছি। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে না এমন ঘুম পাচ্ছিল, তখন আমি দেখছি এখন যদি ঘুমোই তাহলে একটু বাদেই সন্ধ্যা লেগে যাবে, তখন আর চোখ মেলে তাকাতেও ইচ্ছা করবে না, আর কোনো কাজও ইয়ে করতে হবে না, কেমন যেন মানে মাথা আরও ধরে থাকবে। তো ভাবলাম যাই সামনে থেকে একটু ঘুরে আসি, তো রাস্তা দিয়ে একটুখানি ঘুরছিলাম, তারপর সন্ধ্যা লেগে গেল, তখন বাড়িতে এসে সন্ধ্যা টন্ধা লাগিয়ে তারপর ঘুমিয়েছি। আর উঠেছি প্রায় আটটা দশটা বাজে, তখন তার মধ্যে মেয়েও ডাকেনি, ওর বাবাও ডাকেনি। ওর বাবা তো কম্পিউটারে কাজ করছিল, মেয়ে পড়তে বসেছিল, ওরা ওদের মতো ইয়ে করছিলো। তারপর আমি উঠে হাত মুখ ধুয়ে চা করলাম, মেয়েকে দুধ গরম করে দিলাম। মেয়েটারও শরীরটা ভালো নেই জানো তো, ঠান্ডা লেগে গেছে। মানে হঠাৎ করে স্কুলটা খুলে মানে এতদিন ধরো বেলা করে উঠছিল, সেই একটা ইয়ে চলছিল, তো সেজন্যই।
তো এই তো দেখো চাদর টাদরগুলো পেতে নিয়েছি আর একবারে ইয়ে করে নিয়েছি। আর ফার্নিচারগুলো একটুখানি মুছে নেব। ওই বালিশের কভার টভার যেদিন ইয়ে করি সেদিনকে পুরো ফার্নিচারটা মুছি, আর অন্যান্য দিন না ফাঁকিবাজি দিয়ে মুছি, মানে সব কিছু সরিয়ে নড়িয়ে আর ইয়ে করি না। তো ইয়ে করে নিয়েছি আর এগুলো করে নিচ্ছি, নিয়ে সব এগুলো। আর এই টেবিলটাকে প্রায় সপ্তাহে একদিন মতো ইয়ে করি, গ্লাস ক্লিনার দিয়ে মুছি। আর অন্যান্য দিনে কি করি, এমনি পাতলা কাপড় দিয়ে মুছে নিই, সেটাই ইয়ে করে নিই। আর ওদিকে রাতে রান্নাবান্নাও চাপিয়েছি, ওদিকে মটরে জ মটর চালিয়েছি, জল ইয়ে করতে হবে। পাশে একদিন একজন আমাকে বলেছে তোমরা কি মটর চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো? আমি বলছি কেন? তা বলে যে মটরটা তোমাদের প্রতিদিন দেখি জল পড়ে যায়। আমি বলছি আরে ভাই, আমাদের মটর না আমি ছাড়া আর কেউ অফ করবে না। সেও আমি যদি অন্য ঘরে কাজ করছি এদিকে মটরে জল পড়ে গেলে ওই ঘর থেকে সব চিৎকার করবে জল পড়ে ভরে গেছে, কিন্তু কেউ উঠে এসে বন্ধ করবে না। আমি হয়তো একটা কাজে আছি, সে হাতটা ধোবো, তারপর তো সুইচটা অফ করবো, ততক্ষণে তো জল পড়তে থাকে। আর সুইচটা অফ করে দিলেও না, তারপর অনেকক্ষণ বা আর কি জলটা পড়তে থাকে। তো কী আর করি, সবাই তো আর আমার সমস্যা বুঝবে না, আর কাউকে বোঝানোর আমার দরকার নেই, তাই না? আর ওই যে তোমাদের দাদা ভাই এসে বলছে কি ব্যাপার তুমি সব লাইট জ্বালিয়ে দীপাবলি চালিয়ে জ্বালিয়ে দিয়ে সব কাজ করছো কেন? তারপর বলছে ও ক্যামেরাখানা অন আছে, এইসব বলে টলে তারপর চলে গেল। আর ইয়ে দেখো এই নাইটির সেলাইটা না অনেকটা খুলে গেছে, যাই হোক একটুখানি সেলাই করে নিতে হবে। এই এই নাইটিগুলো পরতে না শীতের সময় বেশ আরাম, জানো তো, এটা একটু মোটা মতো তো সেই জন্য। আর গরমে যেসব এমনি আমার বানানো যেসব কাপড় কিনে কিনে বানানো ওগুলো হলো নরম আর কি, বেশ পাতলা, ওগুলো গরমের সময় পরতে বেশ ভালো হয়। তো এই সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, নিতে নিতে ততক্ষণে আমার ভাতও হয়ে গেছে। আর গতকাল ছিল আমাদের পিকনিক, পিকনিকে না কোনো কিছু শেয়ার করিনি। আর এই যে সেই ছবিখানা তোমাদেরকে দেখালাম, ওটা হলো কার্নিশা যেদিন স্কুলে ভর্তি হলো সেদিনকার তোলা হয়েছে, মানে স্কুলে ছবি লাগবে তো ক্যামেরাম্যানকে বাড়িতে আসতে বলেছিল, তো ক্যামেরাম্যান বাড়িতে আসবে ফোন করে দিয়েছিল যে আমি আসছি, তখন ওকে মেরে ধরে খাইয়ে দাইয়ে তারপর ইয়ে করেছিলাম, সেই জন্য কাজ ছিল। তারপর ওর বাবা কোলে নিয়ে ওই ছবিটা তুলেছিল, সেই ছবিটাই ওখানে রয়েছে। আর যা এই যে বিছানাপত্র যা কিছু তুললাম সেগুলোকে ভিজিয়ে দিচ্ছি, আর সোয়েটারটা খুলে নিলাম। সোয়েটারটা খুলে না নিলে না এর মধ্যে যে জল ভর্তি করে নিয়েছি তাহলে আমার হাতা টাতা ভিজে যেত, সেজন্য আর ইয়ে করিনি। তো যাই হোক, আর এই যে
দুপুরে তো রান্নার পরে তোমাদের সঙ্গে রান্না বান্না কিছু শেয়ার করাই হয়নি, খেয়ে দিয়ে একটু ঘুরলাম, তারপর সন্ধ্যা লাগিয়ে দিয়েছি ঘুম। আর এই হলো রান্না করেছিলাম দেশি কই মাছ, ফুলকপি, আলু আর টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা পাতলা করে একটা ঝোল, এটুকু রাতের জন্য রয়েছে। আর আলু সেদ্ধ দিয়ে ভাত করে নিয়েছি। চায়ের বাসন টাসন আজকের মাজা হয়নি এখনো। মিষ্টি এনেছে, মিষ্টিটাকে ফ্রিজে তুলতে হবে।
তো দেখলেই তো রাতে ওখানে অন্ধকার ছিল, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সবাই ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে তবে রান্না করেছি, ফ্ল্যাশ লাইট পিকনিক হয়েছে বুঝলে, সেজন্য আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। আর এই যে নতুন আলু একদম ছোকলা সহ সেদ্ধ মেখে নিলাম নুন লঙ্কা দিয়ে।
এই দেখো, এই যে ঘরে ঢুকলে আজকে নতুন বইয়ের গন্ধ বেরোনোর কথা, কিন্তু আজকে বেরোচ্ছে নতুন খাতার গন্ধ। এগুলো সব স্কুল থেকে আজকে দিয়েছে বলতে কিনে আনতে হয়েছে, এক একখানা খাতা পঁচিশ টাকা, তিরিশ তিরিশ টাকা করে। যে এগুলো সব নতুন খাতা। ওমানি, এই দুটো খাতা আবার এই আলাদা এ কেন? হ্যাঁ, যাই হোক, এই যে নতুন ক্যালেন্ডার দিয়ে এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এই হলো নতুন ডায়েরি, নতুন বই নাকি এপ্রিলের আগে পাওয়া যাবে না এবছর, কি অবস্থা। সব কিছু লেখা হয়ে গেছে, ফোন নাম্বারটা ঢেকে দিলাম। যাই হোক, এই যে আগে এগুলো একসময় আমাকে বা ওর বাবাকে লিখে দিতে হতো, আর এখন এখানে স্যারদের ফোন নাম্বার। মেয়ে এখন দেখতে দেখতে বড়ই হয়ে গেল গো। যে
ঘড়িতে এখন বাজে বারোটা প্রায় চল্লিশের কাছাকাছি। বিছানাপত্র কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন জাস্ট হাত মুখ ধুবো, চুলটাকে বাদ বাসন টাসন মেজে আসলাম তো, এখন চোখ মুখে জল দিয়ে ক্রিম মাখবো, চুলটাকে বেঁধে জাস্ট শুয়ে পড়বো। আর কোনো কাজকর্ম বাকি নেই। সকাল থেকে আবার শুরু হবে জার্নি। মেয়ের স্কুল তো খুলে গেছে, সকাল সকাল উঠতে হবে, এখন আর বেলা পর্যন্ত শুয়ে থাকলে চলবে না। তো ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে, এখনো পর্যন্ত যদি ভিডিওতে থেকে থাকো তো প্লিজ একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে। আরও একবার হ্যাপি নিউ ইয়ার। আজকের দিনটা কে কীভাবে কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের মতো টাটা।